শুরু হল দমদম সঙ্গীত মেলা 2024। বুধবার এই মেলার উদ্বোধন করেন দমদমের সাংসদ সৌগত রায়। প্রদীপ প্রজ্বলন করে সঙ্গীত মেলার শুভ সূচনা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর দমদমের বিধায়ক চন্দ্রিমা ভট্টাচার্য, দমদমের বিধায়ক ব্রাত্য বসু এবং বরানগরের বিধায়ক তাপস রায়। এই মেলার প্রধান উদ্যোক্তা প্রবীর পাল। সোনু নিগম থেকে শুরু করে নামিদামি শিল্পীরা এই মেলার অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। বিধায়ক ব্রাত্য বসু সাংবাদিক সম্মেলন করে বলেন, বিগত 34 বছরে বিশেষ করে বামফ্রন্টের সময় কোনোভাবেই গানকে সেরকমভাবে প্রাধান্য ও মূল্যায়ন করা হয়নি। পাশাপাশি বর্তমান কেন্দ্রে যে শাসক দল রয়েছেন তারাও বাংলার সংস্কৃতি বিরোধী। দমদমের এই সঙ্গীত মেলা অনুষ্ঠিত হচ্ছে সেন্ট মেরি স্কুলের মাঠে। এই মেলা চলবে 3রা জানুয়ারি থেকে 7ই জানুয়ারি পর্যন্ত।
এটা ব্রাত্য বসুর উদ্যোগে সঙ্গীত মেলা।
করেছেন আমাদের সকলের প্রিয়, আমাদের সকলের অত্যন্ত ভালোবাসার প্রবাদপ্রতিম শিল্পী, আমাদের মাননীয় বিধায়ক, মাননীয় শিক্ষামন্ত্রী অধ্যাপক ব্রাত্য বসু মহাশয়, তাকে কুর্নিশ জানাই বাংলা গান বাংলা ভাষাকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার এই উদ্যোগ নেওয়ার জন্য।
উনি আমাকে দায়িত্ব দিয়েছেন সঙ্গীত মেলাটা সুষ্ঠুভাবে সম্পন্ন করবার জন্য, দমদমের মানুষকে একটা সুন্দর সঙ্গীতের পরিবেশ উপহার দেওয়ার জন্য। সেটা আমি ওনার পক্ষ থেকে এটা আয়োজন করেছি। আজকে তার শুভ উদ্বোধন হতে চলেছে। 5 দিন দমদমের মানুষ গান শুনবেন, আনন্দ করবেন, এই হচ্ছে বিষয়। আজকে উদ্বোধন করবেন আপনার হৈমন্তী শুক্লা, তারপরে আছেন সৌরন্ত সৌম্যজিৎ, তারপরে সোমলতা।
আমি বেশি সময় নষ্ট না করে
প্রত্যেক দিনই আছেন। আগামী দিন বাংলাদেশের একটা ব্যান্ড আছে জলের গান, জলি মুখার্জি, কার্তিক দাস বাউল, ফসিলস, তারপরে শিলাজিৎ, অরুণিমা মিত্র, ইমন চক্রবর্তী, সোনু নিগম।
একটি সঙ্গীতের মূর্ছনার মাধ্যমে এই মেলার সূচনা আমরা করব এবং আমাদের এই মঞ্চে যারা ব্যক্তিবর্গরা আছেন তাদের সাথে আপনাদের একটু পরিচয় করাবো।
না, সেরকম কিছু নয়, হৈমন্তী শুক্লাকে আজকে দেওয়া হচ্ছে, এই হচ্ছে ব্যাপার।
এবং লেজিসলেটিভ অ্যাসেম্বলি বরানগর শ্রীযুক্ত তাপস রায় মহাশয়, এবং যার গান শুনে আমি বড় হয়েছি এবং জানি আপনারা সকলে আমার সঙ্গে একমত হবেন, সেই প্রবাদ প্রতিম।
আমরা এখানে আছি, আমি যেখান থেকে অনুষ্ঠান হচ্ছে তার বিধায়ক, আমার ডান পাশে আছেন উত্তর দমদমের বিধায়ক এবং রাজ্যের গুরুত্বপূর্ণ মন্ত্রী শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্য, আর আমার বাম সৌগতদা ঠিক বাম পাশে আপনারা দেখতেই পাচ্ছেন, সবাই চেনেন, বিধান বরানগরের বিধায়ক শ্রী প্রবীর পাল। আমরা এখানে গত 7 বছর ধরে এই